দেখেন ঈদের আড়ং চলে আসছে আমাদের এখানে, আর আড়ংয়ে যেতে হবে না, আড়ংয়ে যেতে হবে না, ক্যাটালগ ড্রেস আড়ংয়ে যেতে হবে না।
আর একটা নতুন ডিজাইন আসছে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন চমৎকার। এটা আপনারা ক্যাটালগে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
দেখেন এটা হলো হাতাটা,
এটা আপনারা ক্যাটালগ করে সেল করতে পারেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস হবে, এই দেখেন সেলোয়ারটা ভাই, সেলোয়ারটার নিচে কিন্তু কাজ করা, এই যে সেলোয়ারের নিচে কিন্তু কাজ করা।
সেলোটা দেখেন, এখানে কিন্তু নিচের নিচের প্যানেলে কাজ করা আছে। নেক্সট এটার মধ্যে সম্ভবত অল্প কয়েকটা কালার হবে।
আর আড়ংয়ে যেতে হবে না, আড়ংয়ের পোশাক আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এটা চারটা কালার হবে, চারটা কালার, এটা চারটা কালার,
কালার দেখি, এই একটা কালার, এই একটা কালার মেরুন, এটা একটা কালার, এটা একটা কালার।
চারটা কালার, আড়ংয়ে যেতে হবে না। এটার প্রাইস হোলসেল প্রাইস থাকবে, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র মাত্র ছয়শো টাকা, ছয়শো, মাত্র ছয়শো যান, ছয়শো টাকা।
ছয়শো, ওয়াও, ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে।
দেখেন কাজ দেখেন,
আপনারা যাদের পছন্দ হবে এগুলা স্ক্রিনশট দিবেন, কেউ মিস করবেন না।
হাতার হাত হাতাটা দেখেন, এই দেখেন মাত্র ছয়শো টাকা পাবেন,
এই ড্রেসটা অন্তত কেউ মিস করবেন না। চমৎকার একটা ড্রেস, স্পেশালি যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য এই ড্রেসটা নিতে পারেন।
মাত্র ছয়শো টাকা পাবেন। এই যে সেলোয়ার, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা। আর আড়ংয়ে যেতে হবে না, আড়ংয়ের পোশাক আমাদের এখানে পেয়ে যাবেন। আচ্ছা এবার আমরা দেখাবো গাউন দেখাবো ভাইয়া। কি গাউন? ওন্না গাউন। এই দেখেন
ওনার এই ড্রেসটা ওনাদের মেসেঞ্জার, ইমো, ফেসবুক পেজ সব জায়গায় কিন্তু বের করতেছে, স্টক শেষ হয়ে গেছে।
এটা ভাইরাল একটা কালেকশন আমাদের এখানে প্রোডাক্ট। জি
নতুন করে আপনাদের সকলের চাহিদা অনুযায়ী আবার রিস্টক করা হয়েছে এই ড্রেসটা। দেখেন এটার ফ্লোরাল প্রিন্টের মধ্যে হোয়াইটের ওপরে ফ্লোরাল প্রিন্ট,
অনেকগুলো কালার আছে। এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা, এটা কিন্তু সামনে পিছে একই রকম, এই যে সামনে পিছে একই রকম।
খুবই কোয়ালিটিফুল।
এটার সাথে একটা
যারা নিয়েছেন পরেছেন এত ফেস করেছেন যে এটা ওনাদের অন্যান্য কোনো প্রোডাক্টসে এত ফেস করে নাই।
ওন্না পাবেন। এই যে এই যে ভাইয়া ওন্না, এই যে ওন্না আমার গলায়, ঠিক আছে, ওন্না আমার গলায়, ওন্না সহ পাচ্ছেন।
চমৎকার একটা ওড়না, এটার সাথে কালার আছে অনেকগুলো, আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, যেটা কম্পারেটিভলি মার্কেট থেকে অনেক কমে আপনারা পাচ্ছেন।
দেখেন অনেকগুলো কালার আছে। ওন্না আমার গলায়, ওন্না আমার গলায়, ওন্না আমার গলায়।
প্রাইস কত? প্রাইস কি আগেরটাই?
প্রাইস এটা বিক্রি করতে হয় বেশি, কিন্তু আমরা আগের দামে বিক্রি করব। ঈদ উপলক্ষে আমরা দাম বাড়াইনি। এটা সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
উন্না কিন্তু আমার গলায়, উন্না কেউ মিস করবেন না। ড্রেস নেবেন সাথে উন্নাও নিয়ে নেবেন। দেখেন অনেক ঘের, অনেক লং।
এটা টু পিস সেটের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে উন্না আমার গলায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, চুয়াল্লিশ বডি আছে।
এই যে দেখেন অনেক ঘের, অনেক লং, উন্না আমার গলায়।
আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ।
উন্না খেয়াল করবেন, উন্না কিন্তু আমার গলায় চলে আসছে।
এখানে রাখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে উন্না কেউ মিস করবেন না, উন্না চলে আসছে। এই যে উন্না,
এখানে রাখেন না।
উন্না, এই যে ঠিক আছে, এই যে উন্না, প্রত্যেকটার সাথে উন্না আছে। এই যে দেখেন,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। দেন নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট ছাড়া, এগুলোর মধ্যে হোয়াইট ছিল, এখন নতুন করে আবার এই কালারগুলোর মধ্যে চলে আসছে।
দেখেন মিষ্টি কালার। এই যে দেখেন আরেকটা কালার।
দেখেন আরেকটা কালার হোয়াইট এবং পার্পেলের কম্বাইন্ড, প্রত্যেকটার ভিতরে ইনার আছে।
এগুলোর ভিতরে কিন্তু ইনার করা আছে ভাইয়া। এই দেখেন উন্নাগুলো কত বড়, একটা খুলে দেখাই।
আচ্ছা, ওড়নাটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পাচ্ছেন।
এই দেখেন উন্নাগুলো কত বড়, এবং উন্নাগুলো চতুর্থ সাইড দিয়ে এরকম পম পম লাগানো আছে,
দেখেন মোটামুটি ঈদে পরার জন্য সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে একটা।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা সবারই আয়ত্তের মধ্যে পড়বে এখন, যেহেতু ঈদের একটা বাজেট আছে।
এই দেখেন আরেকটা, এই যে উন্না,
আর আপনারা যারা বিজনেসের জন্য নেবেন এগুলো বেস্ট কালেকশন হিসেবে ধরে রাখতে পারেন।
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস থাকবে কত? সাতশো পঞ্চাশ টাকায় নেন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে।
তো আমাদের দোকানে আসার ঠিকানা এবং আমাদের মোবাইল নাম্বার, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, এগুলো সব দেওয়া আছে।
আমরা আসলে আমরা ছিলাম আইসাম টেক্সে, দোকান নং চোদ্দ পনেরো।
আমাদের দোকানে কিভাবে আসবেন এবং আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন।